Dear students, welcome you once again to my online class. দেখো, আজ একটা আমি অতি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে চলে এসেছি। তোমরা জানো যে তোমাদের পরীক্ষা চলছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা চলছে এবং এই ষষ্ঠ সেমিস্টারের আমি যাদের বাংলার DSE B two এই সিলেবাসটি আছে তাদের জন্য আজকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন যে যে দেয়া হয়, প্রথমেই যেটা থাকে তোমাদের জানো এক নম্বরই, সেই প্রশ্নের একটা একেবারে লাস্ট lastminutesuggestion নিয়ে চলে এসেছি উত্তর সহ। আমি যেগুলোকে লিখিয়ে দিচ্ছি এগুলো যদি তোমরা একবারে তো শর্ট মানে সংক্ষিপ্ত উত্তর, বেশি মুখস্থ করারও সময় লাগবে না, এগুলোকে যদি তোমরা করে যাও এর মধ্যে থেকেই কিন্তু কমন পাবে। সুতরাং আর দেরি না করে আমি একেবারে সরাসরি প্রশ্নগুলোয় ঢুকে পড়ি, একটু লিখে নাও প্লিজ। প্রথম প্রশ্ন লেখো, লোকসাহিত্য কি প্রধান? উত্তর লেখো, কমিউনিটি লাইফ প্রধান। কমিউনিটি লাইফ প্রধান। পরেরটা, ভাদু কি? উত্তর লেখো, ভাদু হলো লোকগীতি, এক ধরনের লোকগীতি যা সাধারণত হুগলি জেলায় প্রচলিত। পরের প্রশ্ন, ট্যাবু কথার অর্থ কি? দেখো, ট্যাবু কথার অর্থ হলো কিন্তু নিষেধ, অর্থাৎ কোনো নিষেধাত্মক বিষয়কেই ট্যাবু বলা হয়। কীর্তনে মোট রসের সংখ্যা কত? উত্তর লেখো চৌষট্টি। উত্তর লেখো চৌষট্টি। পরেরটা, গম্ভীরা কি? গম্ভীরা কি? শিব মাহাত্ম্য প্রচারিত প্রচার করার গান, শিব মাহাত্ম্য প্রচার করার গান। পরেরটা, ভাওয়াই কোন অঞ্চলে প্রচলিত? উত্তর লেখো কামরূপ অঞ্চলে, একে কামরূপীও বলা হয় এই কারণে। পরেরটা, লোকগাথা কি? লোকগাথা হলো লোকসাহিত্যের অন্যতম বিভাগ যা লোক প্রচলিত বা লোকের মুখে মুখে বহুদিন ধরে চলে আসছে। আব্বাসুদ্দিন কোন গানের সঙ্গে যুক্ত ছিলেন? ড্যাশ দিয়ে লেখো ভাওয়াই। পরের প্রশ্ন, মোটিভ প্রস্তুতির কাজ কে শুরু করেন? উত্তর লেখো থমসন। লোকসাহিত্য কয় প্রকার? উত্তর লেখো চার প্রকার। পরেরটা, মুর্শিদা গানের সংগ্রাহক কে? উত্তর লেখো জসিমউদ্দিন। টোটেম কি? উত্তর লেখো কুলকেতু বা কুলচিহ্ন। পরেরটা, ভাদু কোথাকার গান? উত্তর লেখো হুগলি এবং পুরুলিয়ার। পরেরটা, উত্তর লেখো কবিগানের কয়টি পর্যায়? উত্তর লেখো চারটি।
পরেরটা লেখো, বিখ্যাত একজন ঝুমুর শিল্পীর নাম করো। সালাবত মাহাতো, মিরিলাল সিংহ দেও ইত্যাদি। পরেরটা, লোকসাহিত্যের ভাষা প্রবন্ধ কার লেখা? ড্যাশ দিয়ে লেখো সুকুমার রায়। ছড়া লোকসাহিত্যের প্রাণ, ছড়াকে লোকসাহিত্যের প্রাণ বলা যায় কি? ড্যাশ দিয়ে লেখো হ্যাঁ। সুন্দরবনের ব্যাঘ্র দেবতা কি নামে পূজিত হন? উত্তর লেখো দক্ষিণ রায়। লোক সংস্কৃতির একটি প্রধান বৈশিষ্ট্য কি? ড্যাশ দিয়ে লেখো পরম্পরাগতভাবে বহন। পরেরটা লেখো, রাখে হরি মারে কে, যে বিষয়ক মতবাদ? ড্যাশ দিয়ে লেখো দেবদেবী বিষয়ক মতবাদ। পরেরটা, বাংলা টপ্পা গানের জনক কে? উত্তর লেখো নিধুবাবু। পরেরটা, কালচার শব্দটি কে প্রথম প্রয়োগ করেন? এডওয়ার্ড টাইলার আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। ফোকলোর শব্দটি কোথা থেকে কোথায় প্রথম প্রয়োগ করা হয়? উত্তর লেখো আঠেরোশো ছেচল্লিশে লন্ডনের এথেনিয়াম পত্রিকায়। এটি প্রথম কে ব্যবহার করেন? William John Thomson. পরেরটা লেখো, ভাওয়াইয়া গ্রন্থের রচয়িতা কে? সুখবিলাস বর্মা। পরেরটা, ধাঁধার দ্বিতীয় চরণকে কি বলা হয়? পূরণার্থ। রূপকথা শব্দে প্রথম কে ব্যবহার করেন? রাজেন্দ্রলাল মিত্র। লোকসাহিত্য কার লেখা? ড্যাশ দিয়ে লেখো রবীন্দ্রনাথ ঠাকুর। বাগের ঘরে ঘোগের ভাষা কার লেখা? দীনেন্দ্র কুমার সরকার। ভাদু ও টুসু কোন অঞ্চলের প্রচলিত লোকগান? ড্যাশ দিয়ে লেখো রাঢ়বঙ্গ। পরেরটা, ময়মনসিংহ গীতিকার সংকলক ও প্রকাশক কে? চন্দ্রকুমার দে ও দীনেশচন্দ্র সেন। পরেরটা, আন্নাকালীর নামটির মধ্যে কি জাদু প্রচলিত? ড্যাশ দিয়ে লেখো কালা জাদু। টপ্পা গায়ক কালীমার্জারের প্রকৃত নাম কি? কালিদাস চট্টোপাধ্যায়। ফোকলোর কথাটি কে কখন কোথায় ব্যবহার করেন? উইলিয়াম থমসন আঠেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। পরেরটা, গম্ভীরা লোকনাট্য কোন জেলায় প্রচলিত? মূলত মালদহ, তবে মুর্শিদাবাদ, নদিয়াতেও দেখা যায়। অভিজাত সংস্কৃত কি? ব্যক্তিবিদ্বেষ রচনা। শিশু খেলার ছড়া প্রবন্ধটির রচয়িতাকে? নির্মলন নির্মলেন্দু ভৌমিক। পরেরটা, সারি ভাটিয়ালি কোনটা একক সঙ্গীত? ভাটিয়ালি। পরেরটা, জারি শব্দের অর্থ কি? ক্রন্দন। পরেরটা, মোটিভ কি? লোককাহিনীর মধ্যে চরিত্র ঘটনার সমধর্মিতার বিচার। পরেরটা, লোকসাহিত্যের বিশিষ্ট চরিত্র লক্ষণ কোন দুটি? পরিবর্তনশীলতা এবং সংরক্ষণ। পরেরটা, আদ্যের গভীরা কার লেখা? হরিদাস পালিত। বুলা চৌধুরী কি খেলার সঙ্গে যুক্ত? সাঁতার। বঙ্গলক্ষ্মী ব্রতকথা রচয়িতা কে? রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। লোকসাহিত্য কি? জনগোষ্ঠীর পরম্পরাগত দীর্ঘকাল ধরে প্রবাহিত ঐতিহ্যের ধারা। পরেরটা, লোক সংস্কৃতি আর কি নামে পরিচিত? লোকযান, লোকচর্চা ইত্যাদি। ছৌ নৃত্য কি? কোন অঞ্চলে প্রচলিত? মুখোশ পরে অভিনব নৃত্য কৌশলী হলে ছৌ নৃত্য, মূলত পুরুলিয়া অঞ্চলে প্রচলিত। ধাঁধার অন্য নাম কি? হেয়ালি। পরেরটা, লোকসাহিত্যের সঙ্গে লোককথার মাধ্যমে কি বোঝানো হয়? নিবিড়, সন্নিবিষ্ট এবং দীর্ঘ ঐতিহ্যশালী কোনো জনসমষ্টি। পরেরটা, কয়েকটি মেয়েলি ব্রতের নাম লেখো, যেমন পূর্ণিপুকুর ব্রত, তারপর ভাদুলি ব্রত, আম পাতা জোড়া জোড়া ব্রত, জন্মাষ্টমী ব্রত ইত্যাদি ইত্যাদি। লোক সংস্কৃতির একটি প্রধান বৈশিষ্ট্য কি? নামহীনতা। পরেরটা, খন কি? উত্তর ও দক্ষিণ দিনাজপুরের প্রচলিত লোকনৃত্য। মহুয়াপালা কোন কাহিনী নিয়ে গঠিত? বেদের এক অপূর্ব সুন্দরী কন্যা মহুয়ার সাথে বামনকান্দার জমিদার ব্রাহ্মণ যুবক নদের চাঁদের প্রণয় কাহিনী। পরেরটা, বাংলাদেশ থেকে সংগৃহীত লোকগীতিকা কটি ভাগে বিভক্ত? তিন ভাগে: নাথগীতিকা, ময়মনসিংহ গীতিকা এবং পূর্ববঙ্গ গীতিকা। ময়মনসিংহ গীতিকা রচয়িতা কে? দীনেশচন্দ্র সেন। পরেরটা, কালচার শব্দটি কে প্রথম ব্যবহার করেন? এডওয়ার্ড টাইলার আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। কালচার শব্দের প্রতিশব্দ কৃষ্টি কে ব্যবহার করেন? যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি। সংস্কৃতি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? সমযুক্ত কৃতি। পরেরটা, প্রিমিটিভ কাল প্রিমিটিভ প্রিমিটিভিউ কালচার গ্রন্থের কালচার শব্দটি কে প্রকাশ করেন? Edward Tiger. Ashutosh ভট্টাচার্যের মতে ফোকলোরের বাংলা প্রতিশব্দ কি হওয়া উচিত? লোকশ্রুতি। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের ফোকলোরের বাংলা প্রতিশব্দ কি? লোকযান। পরেরটা, লোকসাহিত্য গ্রন্থের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। পরেরটা, লোককথার মধ্যে সবচেয়ে প্রাচীন কি? লোকপুরাণ। পরেরটা, শিল্প বিনোদন ভিত্তিক লোক সংস্কৃতি কোনগুলি? ধাঁধা, প্রবাদ প্রবচন, পাঁচালী, রূপকথা ইত্যাদি। পরেরটা, লোকভাষা ব্যবহারকারী সমাজ কি নির্ভর? গ্রাম জীবন নির্ভর। মোটিভ শব্দটি কোথা থেকে এসেছে? ফরাসি ভাষা থেকে। টাইপ পদ্ধতিতে কে প্রথম ত্রুটি লক্ষ্য করেছিলেন? কার্ল ক্রোন উনিশশো ছাব্বিশ সালে। ভাদু পুজো কোন মাসে পালিত হয়? ভাদ্র মাসে। ভাদু উৎসব কে প্রচলন করেন? পুরুলিয়ার কাশীপুরের মহারাজা শ্রী নীলমণি দে। কার নামে ভাদু উৎসবের নামকরণ করা হয়?
নীলমণি সিংদের কন্যা কন্যা ভদ্রেশ্বরীর নামানুসারে। টুসু পূজা কোন ফুল ব্যবহৃত হয়? সর্ষে, মূলো, জবা, গাঁদা, পাম এবং বাসক ফুল। টুসু শব্দের উৎস উৎস কি? টুসু শব্দটি তুষ থেকে, ধানের তুষ থেকে এসেছে। পরেরটা, বাঁকুড়া জেলায় টুসুকে কেন্দ্র করে কোন মেলা পালিত হয়? সতীঘাটের মেলা। টুসু গানের সঙ্গে কোন বাদ্যযন্ত্র ব্যবহৃত হয়? ধামসা, মাদল, ঝুমঝুমি, হারমোনিয়াম ইত্যাদি। পরেরটা, ভাদা কি? ভাদু পুজোর দিন ছেলেরা মিলে যে উৎসব পালন করে তাকে ভাদা বলে। প্রবাদ কাকে বলে? পদ্য গদ্যে রচিত লোক অভিজ্ঞতা সঞ্জাত সংক্ষিপ্ত অথচ তীক্ষ্ণ বুদ্ধিদীপ্ত মতবাদের উপস্থাপনাই হলো প্রবাদ। প্রবাদের দুটি উদাহরণ দাও, মানবদেহ বিষয়ক এবং ব্যতিনাম বিষয়ক। পরেরটা, প্রবাদের কয়েকটি বৈশিষ্ট্য। প্রবাদের অর্থ গভীর ও তাৎপর্যময়। প্রবাদ হলো সুদীর্ঘ জীবন অভিজ্ঞতার ফল বিশেষ। পরেরটা, লোকবিশ্বাসের একটি উদাহরণ দাও। এক শালিক দেখা অশুভ। ধাঁধার ইংরেজি প্রতিশব্দ কি? রিডল। পরেরটা, ধাঁধার বৈশিষ্ট্য উল্লেখ করো। ধাঁধার মধ্যে দিয়ে বক্তা ও উত্তরদাতার উপস্থিত বুদ্ধি, ভাষা ও শব্দের উপর দখল প্রকাশ পায়। পরেরটা, কোচবিহারের হেয়ালি কে সংগ্রহ করেছিলেন? প্রভাসচন্দ্র ভট্টাচার্য। সিলেট অঞ্চলে ধাঁধা কি নামে পরিচিত? দিয়ে দই, সরি সরি পই, প হস্যই পই। উত্তরবঙ্গে ধাঁধা কি নামে পরিচিত? ছিক্কা, সরি ছিক্কা না ছিলকা, ছয় হস্যই লয় কয়াকার। পরেরটা, ব্রত শব্দের অর্থ কি? প্রার্থনা করা। ব্রতকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে, যথা শাস্ত্রীয় ব্রত, নারী ব্রত এবং কুমারী ব্রত। ঝুমুর গানে কোন বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়? ধামসা আর মাদল। ঝুমুর গানের মূল বিষয় কি? রাধাকৃষ্ণ মাহাত্ম্য। পরেরটা, ঝুমুর গানের প্রচলন কোন অঞ্চলে দেখা যায়? পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম। ঝুমুরের সবুজ যুগ কোন যুগকে বলা হয়? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের পর থেকে। কয়েকজন বিখ্যাত ঝুমুর শিল্পীর নাম লেখো। বিজয় মাহাতো, সালাবাত মাহাতো, কুচিল মুখার্জি ইত্যাদি। পরেরটা, ভাটিয়ালি শব্দের উৎস নির্ণয় করো। ভাটি শব্দের সঙ্গে আলি বা আইল যুক্ত হয়ে ভাটিয়ালি হয়েছে। গম্ভীরা কোন সময় বলে মনে মন বলে অনুমিত হয়? প্রায় হাজার বছরের পুরনো। গম্ভীরা উৎসবে কারা অংশগ্রহণ করে? নিম্নবর্ণের হিন্দু, কোচ, রাজবংশী বংশ রাজবংশীরা। মালদহে কদিন ধরে এটি পালিত হয়? চার দিন ধরে। গম্ভীরা গানের কটি পর্যায়? চার চারটি, যথা বন্দনা, চারিয়ারি, ডুয়েট বা দ্বৈত গান এবং রিপোর্ট। পরেরটা, প্রাচীন ও মধ্যযুগের কোন সাহিত্যে প্রবাদের লক্ষণ করা দেখা যায়? চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন। লোকছড়া কাকে বলে? মানুষের মুখে মুখে যে ছড়া প্রচলিত তাকেই বলে লোকছড়া। ছৌ নাচের উৎসস্থল কোথায়? পুরুলিয়া জেলায়। কোথাকার ছৌ নাচে মুখোশ ব্যবহার দেখা যায় না? ময়ূরভঞ্জে। ছৌ নাচকে ছৌ নাচ কারা বলেন? ডক্টর সুধীর করণ, ডক্টর পশুপতি প্রসাদ মাহাতো প্রমুখেরা। পরেরটা, ছৌ নাচ এই নামটি কার দেয়া? ডক্টর আশুতোষ ভট্টাচার্য। ছৌ নাচে কোন কোন বাদ্যযন্ত্র ব্যবহার হয়? ধামসা, সানাই, চটপটি ইত্যাদি। ছৌ নাচের মূল বিষয় কি? যুদ্ধ। ছৌ নাচ কোন শ্রেণীর নৃত্য? আদিবাসী সম্প্রদায়ের। পূর্ণিপুকুর ব্রত কারা পালন করে? হিন্দু ঘরের পাঁচ থেকে ন বছর বয়সী মেয়েরা। পূর্ণিপুকুর ব্রত কোন সময় পালিত হয়? চৈত্র মাসের সংক্রান্তি থেকে বৈশাখ মাসের শেষ দিন পর্যন্ত, এক মাস ব্যাপী। কোন স্থানে পূর্ণিপুকুর ব্রত পালিত হয়? গ্রাম বাংলার বসতবাড়ি মেঠো আঙিনায়। পূর্ণিপুকুর ব্রতের কটি পর্যায়? তিনটি, আহরণ, ক্রিয়া ও ছড়া। পূর্ণিপুকুর ব্রতে কী কী উপাচার লাগে? সাদা ফুল, চন্দন, দুর্বাদাস দুর্বাঘাস, তুলসী গাছ ইত্যাদি। পরেরটা, মাঘমণ্ডল ব্রত কোন মাসে পালিত হয়? ড্যাশ দিয়ে লেখো মাঘ মাসে। পরেরটা, এই ব্রতের উদ্দেশ্য কি? উপযুক্ত স্বামী বা পুত্র লাভ। সেজুতি ব্রত কারা পালন করে? গ্রাম বাংলার পাঁচ নয় পাঁচ থেকে ন বছরই মেয়ে মেয়েরা। কোন সময় সেজুতি ব্রত পালিত হয়? কার্তিক মাসের সংক্রান্তি থেকে অগ্রহায়ণ মাসের শেষ দিন পর্যন্ত। এই ব্রতের উদ্দেশ্য কি? ভালো স্বামী ও পরিবার পাওয়া। কোন স্থানে সেজুতি পালিত হয়? বসতবাড়ির আঙিনায়। পরেরটা, মার্ফোলজিয়ার স্কাজকি কার গ্রন্থ? ভ্লাদিমির জে প্রক। পরেরটা, বাচ্চাদের কপালের পাশে বা পায়ের তলায় কাজলের ফোঁটা দেওয়া কোন ধরনের জাদু বিশ্বাস? সতর্কতামূলক জাদু। পরেরটা, নিমতেলে পানু কি ধরনের নাম? ডাকনাম। কর্তা ভাজা কি? লোকধর্ম বিশেষ। ঢালি ও পাইক লোক সংস্কৃতি কোন শাখার কোন শাখার সঙ্গে যুক্ত? লোকনৃত্যের। পরেরটা, চক্ষুদান পটের সঙ্গে যুক্ত আছে কি? জাদু বিশ্বাস। পরেরটা, মুখাখেল কি? জলপাইগুড়ি জেলার প্রসিদ্ধ লোকনৃত্য। ফোকলোর শব্দটি প্রথম কোন পত্রিকা দেখা যায়? লন্ডনের একটি পত্রিকায়। ফোকলোরের বাংলা প্রতিশব্দ কি? লোকযান। প্রথম লোকযান প্রথম কে ব্যবহার করেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। পরেরটা, বাংলা প্রবাদ প্রবন্ধটি কার লেখা? সুশীল কুমার দে। ছড়াগুলি মানসিক মেঘরাজ্যের লীলা বাক্যাংশটি কে ব্যবহার করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। একজন ছৌ নৃত্যশিল্পী হলেন হরেন ঘোষ। পরেরটা, শীতের কুয়াশা কেটে সূর্যের আলোতে ঝলমল বসন্তগুলি আসছে, তারই উৎসব। মন্তব্যটি কোন ব্রত সম্পর্কে? মাঘমণ্ডল। উত্তরবঙ্গের বিখ্যাত লোকসঙ্গীত লোকসঙ্গীতের নাম কি? ভাওয়াইয়া। পরেরটা, বাংলা নিধুবাবুর সরি বাংলায় নিধুবাবুর প্রকৃত নাম কি? রামনিধি গুপ্ত। টুসু পূজা কোন মাসে হয়? পৌষ মাসে। পরেরটা, আলকাপ শব্দের অর্থ কি? আল শব্দের অর্থ কাব্যের অংশ আর কাপ শব্দের অর্থ হলো কাব্য। রাজশাহী জেলার গান, এই গান পালা গানের একটা শাখা। বাংলার ব্রতকথা কার লেখা? অবনীন্দ্রনাথ ঠাকুর। লোক সংস্কৃতির একটি প্রধান বৈশিষ্ট্য কি? পরম্পরাগতভাবে বহন। পরেরটা, ছড়ার সূত্রপাত প্রথম গ্রন্থে আমরা পাই ইতিহাসমালা। কমিউনিটি হারমোনি কি? সাম্প্রদায়িক লোকাচার। কীর্তনে মোট কটি রস ব্যবহৃত হয়? চৌষট্টিটি। That's all. আশা করা যায় তোমরা এগুলি করলে এখান থেকেই কিন্তু কমন পাবে। এগুলি শুধু একবার দেখে।